আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখামু সই নিম গাছের মধ্যে লাচ্ছই গাছ লাগাইছিলাম, লাচ্ছইয়ের দানা লাগাইছিলাম নিচে। এই লাচ্ছই পারমু আজকে আপনাকে সবাই দেখামু যে কেমনে লাচ্ছি পারি। দেখছেন নি কেমনে লাচ্ছি পারার ব্যবস্থা করছি, বাঁশের আগে ছুরি বাইন্দা লেছি, এই ছুরি বাইন্দা লাচ্ছি পার মনে। এই সাইডে আবার মুলাম গাছ লাগাইছি, মুলাম গাছ বাওয়াই দিছি একবারে নিম গাছের মধ্যে, একবার আগা তুইটা গেছে গা, উপরে উইটা গেছে গা, মুলাম সব বাড়তি আছে গা, পারন যায় না, এত উপরে হয়েছে মুলাম। তো কটা মুলাম অফার আজকে দেখামু আপনাকে। নিচে কয়েকটা আছে ছোটো ছোটো করা, এগুলা পারমু, এগুলা দেখামু। আর আগার গিলা সব বাড়তি আছে গা, এগুলা পারন যাইতো না, এগুলা বাড়তি যাবো। এই যেন মহিষ গাছ, কালা কালা মহিষ, নাম কি কি জানি না, কটা মহিষ গাছ লাগাইছি, সুন্দর মহিষ হয়েছে। এই যেন বালতিটা এনে থুইয়া গাছের তেনে গাছ উঠমু, গাছ উঠতে কটা মুলাম পারমু, যে কটা হাত দিয়ে পারতে পারি পারি, আর না পারতে বাদ বাইডি বাঁশ দিয়া পারমু। মুলাম পারার ভিডিও করতে নাই, নিচে বাইরে বাইরে ফালাইছি, এই মুলাম মানে টয় টয় বালতির মধ্যে থুই যাচ্ছি। যেগুলো একবারে নিচে হাতের দালাক পাওয়া যায় সেগুলো হাত দা পারতেছি। এই জন্য গাছ উঠমু, গাছ উঠতে এই যে গাছ উঠছি, গাছতে যেটি আড্ডা পারতে পারতেছি এটি পারতেছি। যে সুন্দর দেখেন কি সুন্দর সুন্দর মুলাম, এই জন্য মুলাম গিলা টয় টয় থুইতেছি বালতির মধ্যে। ওই যে দেখছেন উপরে সিফার মধ্যে মুলাম দেওয়া যায় ফাঁকের মধ্যে, ওই যে উপরে মুলাম, এই মুলামটা ফার্মো একটা একটা অনেকগুলা মুলাম। এই জন্য হচ্ছে গাছের উপরে ছোট একটা গাছ, গাছের উপরে উঠছে, এই যে মুলাম দেওয়া যাইতেছে, লটটা টান দিয়া এই জন্য মুলাম কটা ফার্মো। গাছের আগা তুলছি, ফাইরা ফাইরা নিচে বালতির মধ্যে ফাল। কি দেখছেন কি সুন্দর মুলাম, কোনো সার ছাড়া মুলাম। সবাই বাড়ির আশেপাশে খালি জায়গা থাকলে ফসল চাষ করবেন, শাকসবজি লাগাই চাষ করবেন, একবার ভেজাল মুক্ত শাকসবজি ফলমূল খাইবেন। সবাই কিছু না কিছু শাকসবজি গাছ লাগাইবেন। এই জন্য আমি নিয়ে নিয়ে মুলাম তুইতেছি, একটা বাড়তি মুলাম পাইছি, এটা আবার দানা লন যাইব। দেখছেন কি সুন্দর সুন্দর মুলাম, এনে আবার দুইটা জাতের মুলাম, একটা একটু কালার ভিন্ন আছে, এটা আরেক জাত, দুই জাতের মুলাম। একটা লত সহ ফাইরা লাইছি, গাছ সহ ফাইরা লাইছি, কিছু করার নাই, টান দিছি গাছ সহ যেটা করছে।
এই যে দেখছেন আগাত মুলাম, এই হেগিলা পারছিলাম কিছুক্ষণ আগে। এই যে এদিকে মেহেন্দি গাছ, এই যে এদিকের একটা, এগুলা সব আপনারা জানেন যে মেহেন্দি ঠাইলা লাগাইলে হয়, তো ঠাইলা ভাঙ্গা ভাঙ্গা সাইডে দা লাগাই দিছি, সুন্দর আলহামদুলিল্লাহ মেহেন্দি হয়ে গেছে। এই যে এদিকে বেগুনের চারা, টমেটোর চারা। এই বছর টমেটো দুইবার লাগাইছি, প্রথম একবার লাগাইছিলাম, এই গাছগুলা বেশি ভালো ছিল না, এই গাছগুলা মারা গেছে। আবার ফিরে নতুন করে লাগাইছি টমেটোর চারা, আলহামদুলিল্লাহ এবারকার টমেটোর চারাগুলা হইছে। সাইডে দুই একটা মরিচের চারাও আছে, কালা বাগুনের চারা আছে দুইটা। মুলাম গাছ এমন একটা গাছ, আপনার যেই গাছ পাইব সেই গাছের উপরেই বাইয়া যাবো গা। এই যে অনেক বাড়ির ভিতরে বাদাম গাছ আছে, এই বাদাম গাছে বাইতে বাইতে নিচের তে বাগানের তেনে মুলাম গাছ বাইতে বাইতে বাড়ির ভিতরে আইয়া আপনার বাদাম গাছে বাইয়া গেছে। মানে বাদাম গাছের থেকে কিছু মুলাম পারমো। তো দেখেন আমরা কেমনে মুলাম পারি, মানে বাদাম গাছের পারবো, বাদাম গাছের মুলাম পারতে ভেজাল, বাদাম গাছের মুলাম পারতে গেলে ওইটাই নিচে ভাঙ্গা যায়, কররা কররা মুলাম, কররা কররা মুলাম। আবার লাগাইছি ছুরি, টান দিলে জায়গা অর্ধেক কাইটটা। বাদাম গাছের তো মুলাম মনে হয় না যে ভালো মতো পারতে পারছি, দুই তিনটা মুলাম। এই যে দেখতেছেন, এখন দেখবেন লাচ্ছুই, কি সুন্দর লাচ্ছুই, কোনো সার ছাড়া, ভেজাল মুক্ত, নিজেদের গাছের লাচ্ছুই। অনেকগুলোই লাচ্ছি পারছি, 2 কেজির মতো হইব। কি সুন্দর সুন্দর লাচ্ছুই, দুই একটা ফুকে খাইয়া লেছে, বড় হয়েছে না। আবার দুই তিনটা এই যে ছুরির কারণে টান দিছি, অর্ধেক অর্ধেক বাইন গেছে পইরা। দেখছেন এই যে নিম গাছের মধ্যে লাচ্ছুই, দেখছেন কেউই? আর এই যে মুলাম গাছ, বাদাম গাছে বাইতেছে, মেন্ডা গাছে বাইতেছে, দুই তিন গাছের উপরে মুলাম গাছ হইতেছে। এই যে ছোট একটা পাপ্পা গাছ, পাপ্পাটা বেশি ভালো না। এই যে কিছু গেছে বছরের পুদিনা, এদিকে হসপাতা লাগাইছিলাম, ভালো মতো হয় নাই। এই যে সইগিলা বাইত নিয়ে এসি বালতিত কেরা। আরও কিছু এই যে বাড়ির ডিজে গিলা চুরির কারণে এই যে একটা মূলাম অর্ধেক দিয়ে কাইটে গেছে, দুই ভাগ হয়েছে, অর্ধেক গাছে রয়ে গেছে।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই আমাদের ভিডিও।